সম্মানিত দর্শক, আওয়ামী লীগের মিছিলে প্রতিরোধ শুরু হয়ে গেল। আওয়ামী সভানেত্রী শেখ হাসিনার অনেকগুলো বক্তব্য আমি শুনছি গত 14 মাসে। সেই বক্তব্য মানে সাম্প্রতি তিনি যে বক্তব্যগুলো দেন সেই বক্তব্যের মাঝে এই কথাটা স্পষ্টভাবেই বলেন যে এখন আর প্রতিবাদ নয়, এখন হবে প্রতিরোধ। প্রতিবাদ এবং প্রতিরোধের মধ্যে কিন্তু পার্থক্য আছে। রাজধানীর মতিঝিলের আওয়ামী লীগের মিছিলে মব সন্ত্রাসীরা হামলা চালাতে আসলে সাধারণ জনগণকে সাথে নিয়ে প্রতিহত করে আওয়ামী লীগের নেতাকর্মী। মানে প্রতিহত করছে, প্রতিরোধ গড়ে তুলছে। আমি বিষয়টা আপনাদেরকে একটু খুলে বলি। মতিঝিলে গতকালকে আওয়ামী লীগের তো মানে রাজধানী ঢাকা কাঁপানো মিছিল হয়েছে, আপনারা দেখছেন হয়তো ভিডিওগুলো, আমি নতুন করে বলার কিছু নয়। আওয়ামী লীগের মিছিল হঠাৎ করে আমি একটা ভিডিও আপনাদেরকে দিছিলাম যে হঠাৎ করে আওয়ামী লীগ মানে এত চুপ হয়ে গেল কেন, সেই ভিডিওটা অনেক ভিউ হয়েছে, আপনারা দেখছেন, আপনাদের মন্তব্য জানাইছেন। দেখেন এই যে মাঝখানে প্রায় 8 থেকে 10 দিন মানে কোনো কথা নাই, কোনো জায়গায় কোনো মিছিল নেই, কোনো সেরকম কড়া বক্তব্য নেই। হঠাৎ করে গতকাল গুরুত্বপূর্ণ ঢাকার মানে গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো জায়গাগুলোতে আওয়ামী লীগের মিছিল, সেটা এখন আর ঝটিকা মিছিল বলা যায় না, কারণ আমি মিছিলগুলোর ধরন দেখলাম অনেক পরিবর্তন। আগে যে দেখছি মানে 5 আগস্টের পরে যে মিছিলগুলো দেখছি, মানে মিছিলের যে মানুষগুলো স্লোগান দিতেছে, হাততালি দিতেছে, মানে দৌড়ের উপর খুব দ্রুত তারা যাইতেছে, মানে এই তো কোত্থেকে মব সন্ত্রাস চলে আসে বা পুলিশ চলে আসে, আইন শৃঙ্খলা বাহিনী, এরকম একটা ভয় তাদের মনের মধ্যে ছিল। এটা মিছিলে তাদের শারীরিক অঙ্গভঙ্গি, চলার গতি দেখে বোঝা গেছে। কিন্তু গতকালকের মিছিলগুলো আমি নানানভাবে চতুর্দিক থেকে মানে বিশ্লেষণ করার চেষ্টা করলাম, করে আমি এটাই শুধু বুঝতে পারলাম যে এক নম্বরে তাদের মধ্যে আত্মনির্ভরতা বৃদ্ধি পেয়েছে, এই জন্য যে তাদের চলার গতিটা মনে হচ্ছে আমার কাছে স্বাভাবিক হয়েছে, মানে একটু দ্রুত যাওয়া, মানে তাড়াতাড়ি মিছিলটা করে কোনো রকম একটা ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেওয়া, এরকম না, মানে রিল্যাক্সে তারা মনের মধ্যে ওই শক্তি সঞ্চয় করে নিয়ে মিছিল করতেছে। এবং দেখলাম যে আশেপাশে সাধারণ মানুষ তারাও অনেকে চলার পথেই হাত উঁচু করে স্লোগান দিতেছে, অনেকে মিছিলের সাথে সাথে দুই এক পা চলতেছে। কিন্তু আমি যে মিছিলটার কথা মানে ব্যতিক্রম ধর্মী একটা মিছিল আমি দেখলাম, সেটা হলো রাজধানীর মতিঝিলে। মতিঝিলে আওয়ামী লীগের মিছিল হইতেছে। মিছিলে মানে আওয়ামী লীগের নেতাকর্মীরা ব্যানার সামনে ধরে আছে, পিছনে লোক আছে, সামনে মোটরসাইকেল আছে, কিছু অল্প কিছু মোটরসাইকেল আছে, তারা মিছিল করতেছে, স্লোগান দিতেছে। যাইতে যাইতে এক পর্যায়ে ওই যে আছে না কিছু মানে অতি উৎসাহী মানুষ, যেটাকে মব এখন বলা হয় মব সন্ত্রাস, কিছুদিন আগে বলা হয়তো মব জাস্টিস, তার আগে হচ্ছে বলা হয়তো প্রেশার গ্রুপ, এখন সরাসরি কে সবাই বলে মব সন্ত্রাস।
সেই সমস্ত মানুষের আওয়ামী লীগের মিছিলের উপর হামলা চালায়, মানে দৌড়ে আসতেছে, ধরবে। আওয়ামী লীগের মিছিলে যারা স্লোগান দিতেছে তাদেরকে ধরবে, ধইরা পুলিশকে ফোন দেবে, পুলিশ এসে ধরে নিয়ে যাবে। মানে আগে যেরকম কর্মকাণ্ড হয়েছে সেরকমই তারা মনোভাব নিয়ে মিছিলে আসছে। কিন্তু ঘটনাটা তখনই ঘটছে যখন আওয়ামী লীগের সেই নেতাকর্মীরা মিছিল যারা করতেছে তারা যখন বুঝতে পারছে, তখন তারা আগের মতো আর দৌড়ে পালা নাই। এই জিনিসটা কিন্তু পুরোপুরি ব্যতিক্রম। এর আগে একটা ব্যতিক্রমী ঘটনা ঘটছিল যে কয়েকজনকে পুলিশ অ্যারেস্ট করছে, পিছন থেকে ব্যাকআপ টিম মোটরসাইকেল নিয়ে এসে তাদেরকে ছিনিয়ে নিয়ে গেছে। সে ভিডিওটা আপনাদেরকে দিছিলাম। সেরকমই একটা মানে ব্যতিক্রম ঘটনা ঘটলো আওয়ামী লীগের মিছিলে। মানে মব সন্ত্রাসীরা আসছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা ভয়ে দৌড়ে না পালিয়ে তারা সেখানে অবস্থান করছে, বরঞ্চ সেই মবকারীদেরকে আওয়ামী লীগ ধাওয়া দিচ্ছে। এটা ব্যতিক্রম ঘটনা আপনার কাছে মনে হইতেছে না? এবং সেখানে যে সাধারণ মানুষ আওয়ামী লীগের নেতাকর্মীর সাথে যুক্ত হয়েছে। আমি আপনাদেরকে একটা কথা বলি, 2024 সালের 5ই আগস্টের পর পর আওয়ামী লীগকে কোথাও দেখলে আপনি যেভাবেই বলেন, সাধারণ মানুষ মানে যারা কোনো দলের সাথে যুক্ত না, তারাও ইচ্ছাকৃতভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের দেখার জন্য মানে যাই হোক অবস্থান করছে। ঠিক মানে এই 14 মাস যেতে না যেতেই শতভাগ মানে কি বলে 90 ডিগ্রি না 180 ডিগ্রি অ্যাঙ্গেলে মন নিল সাধারণ মানুষ। সাধারণ মানুষ আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে যোগ দিয়ে সে মব সন্ত্রাসীদের উপরেই মানে তাদেরকে ধাওয়া দিল এবং মব যারা করতে আসছিল মবকারী তারাই ভয়ে দৌড়ে পালালো। এই যে ব্যতিক্রম একটা ঘটনা ঘটলো, যে কারণে আমি প্রথমে বললাম যে আওয়ামী লীগের মিছিলে প্রতিরোধ গড়ে তোলা শুরু হয়েছে। এখন আর প্রতিবাদ না যে একটা আওয়ামী লীগের উপর অন্যায় হইতেছে, অত্যাচার হইতেছে, শুধু প্রতিবাদ করতেছে যে এটা মানি না, মানবো না, এটা করা যাবে না, এটার বিচার চাই। এখন হচ্ছে প্রতিরোধ, যে তুমি যদি আমার উপর আক্রমণ করো তাহলে আমিও বাধ্য হব তোমার উপর আক্রমণ করতে, বা তোমার আক্রমণকে প্রতিহত করার জন্য আমি বাধ্য হব। এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে এবং সাধারণ মানুষ আওয়ামী লীগের এই মিছিলে মানে আওয়ামী লীগের সাথে তারা একাগ্রতা প্রকাশ করতেছে এবং তারা আওয়ামী লীগের সাথে মবকারীদের বিরুদ্ধে অবস্থান করতেছে। আপনি কি বুঝলেন? আপনার কাছে কি মনে হলো? যাই হোক, আমি এই কথাটাই বলবো যে আওয়ামী লীগের মিছিলে প্রতিরোধ শুরু হয়ে গেছে এবং এটা দিয়েও হয়তো বা অনেকের মনের মধ্যে একটু চিন্তা, মানে কপালে চিন্তার ভাঁজ, মনের মধ্যে একটু সংশয় সৃষ্টি হয়েছে যে আওয়ামী লীগ যেভাবে প্রতিরোধ গড়ে তুলছে আর বিরোধী দলের রাজপথের আওয়ামী লীগ কী জিনিস, সেটা আমি আপনার চেয়ে দেশের প্রবীণ যারা আছেন, রাজনীতিবিদ যারা আছেন, তারা খুব ভালোভাবে জানেন। সম্মানিত দর্শক, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।